আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো টেলিটক সিমে কিভাবে নাম্বার চেক করবেন। অনেকেই আছেন টেলিটক সিমে কিভাবে নাম্বার চেক করে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না টেলিটক সিমে কিভাবে নাম্বার চেক করে, তাহলে এই ভিডিওটি বন্ধু সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে কীভাবে টেলিটক সিমে নাম্বার চেক করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার ফোনে ডায়াল প্যাডে চলে গেলাম। যাওয়ার পর বন্ধুরা এখান থেকে ডায়াল প্যাডে আবার একটি ক্লিক করে দিবেন। তো আমি ডায়াল প্যাডে আবার একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে টেলিটক সিমের নাম্বার চেক করতে হলে অবশ্যই আপনাকে *551# দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি আবার বলে দিচ্ছি, আপনাকে টেলিটক সিমের নাম্বার চেক করতে হলে আপনাকে অবশ্যই *551# দিয়ে কল অপশানে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা আমি কল অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে কিন্তু এখন একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা আমার ফোনে দুইটা সিম, একটি টেলিটক আর একটি গ্রামীণ। যেহেতু আমরা টেলিটক সিমের নাম্বার চেক করব, তাহলে অবশ্যই টেলিটক সিমের উপরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা আমি একটি টেলিটক সিমের উপরে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের নাম্বারটি এইখানে শো করছে। তাই আশা করি বুঝে গিয়েছেন টেলিটক সিমে কীভাবে নাম্বার চেক করে। তাই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।